যে মিস ওয়ার্ল্ড আলটিমেটলি হয় সে অ্যাকচুয়ালি সবাই বুঝে শুনেই তাকে বানায়।
হ্যাঁ, অফকোর্স।
And she was actually I think one of the most attractive looking girl.
hmm
She was very tall. আমরা যেতাম হোটেলে, আমাদেরকে আবার ওইখানে আমাদের গার্ড টার্ড সবকিছু ছিল, একদম আর্মি প্রোটোকল দিয়ে আমাদেরকে নেওয়া হতো, আবার বের করা হতো। আমাদের প্রত্যেকের সাথে দেখা যেত দুইজন দুইজন করে গার্ড থাকতো।
হুম
আমার প্রফেশন হচ্ছে আমি বাই প্রফেশন লাইভ প্রেজেন্টার।
হ্যাঁ,
আমি হচ্ছে অনলাইনে ড্রেস দেখাই। অ্যান্ড এখানে আমি it's been like 5 years, 5-6 বছর হয়ে গেছে আমি এই প্রফেশনে। I love acting. আমি তো টিকটক করতাম because ওই যে স্ক্রিনে নিজের এক্সপ্রেশনস দেখতে নিজেকে খুব ভাল লাগে। বয়ফ্রেন্ড ছিল, ভালোবাসার মানুষ তো থাকেই কম বেশি, ছোটবেলাতে তো ছিল।
ওকে ওকে।
আর যারা ছিল লাইফে তারাও ভালো ছিল, সাপোর্টিভ ছিল। তো না, আমি আমার লাইফে হচ্ছে গিয়ে দুইজন মানুষকেই পছন্দ করেছি।
যারা কতজন? হুম।
একজন হচ্ছে গিয়ে আমাকে খুব টেক কেয়ার করেছে, আরেকজনকে আমার ভাল লাগতো।
দর্শক সবাইকে welcome করছি Mohammad and Sons luxury watches presents TBS স্পটলাইটে। সঙ্গে আছি আমি মৌসুমী মৌ। আমার সঙ্গে আজ যিনি অতিথি হিসেবে রয়েছেন তাকে নিয়ে যদি বলতে হয় দর্শক, আমার কাছে মনে হয় যে স্বপ্ন দেখতে জানতে হয়। যিনি স্বপ্ন দেখতে জানেন তিনি আসলে শুধু স্বপ্ন দেখেন না, স্বপ্ন মোতাবেক পথ চলতে জানেন। এবং যখন আপনি স্বপ্ন মোতাবেক পথ চলবেন তখনই কিন্তু আপনি স্বপ্নের সে চূড়ায় পৌঁছে যাবেন। আরেকটি বিষয় হচ্ছে প্রত্যেক মানুষের মাঝে এক ধরনের সুপ্ত প্রতিভা বা সত্তা থাকে। সেই সুপ্ত প্রতিভাকে জাগ্রত করতে হয় এবং সেটা জাগ্রত করতে হয় নিজেকেই। যিনি সে কাজটি করতে পারে তার কাছেই কিন্তু সাফল্য ধরা দেয়। আমার সঙ্গে আজ যিনি রয়েছেন তার গল্প একটু ভিন্ন, বয়স খুবই কম এখনো এবং পাশে মনে হচ্ছে একটা ছোট্ট পুতুল বসে আছে। তার সঙ্গে আড্ডা দেবো কারণ তিনি আসলে অনেক চড়াই উতরাই পার করে জীবনের এমন একটা জায়গায় এখন দাঁড়িয়ে আছেন, সফলতা হাতছানি দিয়ে তাকে ডাকছে। এবং একই সাথে দর্শক, এই বছর দেশের বাইরে তিনি বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। আমাদের miss world Bangladesh Shammi Islam Nila রয়েছেন আমাদের সঙ্গে। হ্যালো, কি খবর?
কেমন আছেন আপু? আমি খুব ভালো আছি। আপনাদের কাছে এসে আপনাকে দেখে আরো বেশি ভালো লাগছে।
আমি খুব ভালো আছি। এবং নীলা, আমার অনেক গল্প করার আছে আজকে। আমি একটু মানে মজার গল্প দিয়ে শুরু করি, পরে কষ্টের গল্পগুলো শুনবো।
অবশ্যই অবশ্যই, আমরা মেয়েরা we like to gossip, right?
Exactly, এবং সেই গল্পে আমরা যাব Definitely.
Only positive gossip.
আমি একটু জানতেই চাই, যখন যাওয়া হলো, মানে আমি একটু পেছন থেকে গল্প না গিয়ে রিসেন্ট টাইম থেকে শুরু করছি। যখন যাওয়া হলো মিস ওয়ার্ল্ড বাংলাদেশ এবং মিস ওয়ার্ল্ড বাংলাদেশ যখন অ্যানাউন্সমেন্ট হলো, তারপর কিছুটা বিতর্ক ছিল, সেই বিতর্কের প্রসঙ্গে আমি পরে আসবো। বাট যাবার সময় 5 জন ডিজাইনারের পোশাক নিয়ে যাওয়া, সেটা ক্যারি করা, 117টি দেশের প্রতিনিধি এবং 71তম আসরে দিল্লিতে, মানে তখন তো কিছুটা নার্ভাসনেস কি কাজ করেছে, বা ওখানে গিয়ে কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে?
আসলে সব থেকে বড় চ্যালেঞ্জটা ছিল অ্যাজ আমাদের খুব শর্ট টাইমে মিস ওয়ার্ল্ড সিলেকশন হয়ে গিয়েছে।
হুম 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 হ্যাঁ
ইউজুয়ালি 2 বছর সময় হাতে নিয়ে বা এক বছর সময় হাতে নিয়ে এই সিলেকশনটা করা হয়। যদি ইন্ডিয়ার কথা বলি, সিনি শেঠি, she got selected 2 years before. তারপর প্রিয়াঙ্কা যে ছিল from Nepal, she got selected এক বছর আগে।
হ্যাঁ,
তো ওদের বিউটি উইথ পারপাস সব কিছু কাজ, গ্রুমিংটা, হ্যাঁ, অনেক লম্বা একটা সময় গ্রুমিং ছিল।
একটা গ্রুমিং হয় ওদের লম্বা সময় ধরে।
তো আমার জন্য সব থেকে হার্ড টাস্ক ছিল যে কম টাইমে আমাকে কাপড়গুলো ম্যানেজ করা, because সব থেকে বেশি প্রবলেম আমি আমার সিনিয়র যারা, যেমন ঐশী আপু, তার থেকে আমি যেটা শুনেছি যে সে যে চায়নাতে গিয়েছে, সে হচ্ছে গিয়ে মানে উইচ্যাট ইউজ হয়, সে সেখানে যে সেটা জানতে পেরেছে।
exactly, হ্যাঁ, হুম হুম হুম
প্লাস কাপড় নিয়ে এসে অনেক, মানে সে বেশি কাপড় এখান থেকে নিয়ে যেতে পারেনি।
এক্স্যাক্টলি,
তো ওইখানে প্রত্যেক দিন দেখা যায় তিনটা চারটা করে ইভেন্ট, আর প্রত্যেকটা ইভেন্টে you have to be perfect, you have to look good and presentable, because অনেক ইন্টারভিউজ, অনেক মানুষ আসে, কথা বলে।
অফকোর্স,
তো আমি আমার টাস্ক যেটা ছিল সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাপড়গুলো ম্যানেজ করা। প্লাস বাংলাদেশে হচ্ছে গিয়ে যে এখন মিস ওয়ার্ল্ড এই জিনিসটা দেখা যাচ্ছে প্রিভিয়াস টাইমগুলোতে কিছু না কিছু কন্ট্রোভার্সির জন্য কিন্তু সবাই স্পন্সর করতে চায় না সবাইকে।
হুম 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 Exactly exactly,
but আলহামদুলিল্লাহ I got lucky, previous work এক্সপিরিয়েন্সের জন্য আমাকে যেমন সারা আপু, তারপর বিবি রাসেল ম্যাম, বাঁধন আপু, তারা আমাকে হেল্প করেছে যে এদের কাছে যে তুমি কথা বলো, they will give it.
হুম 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 বিবি রাসেল, হ্যাঁ,
And সারা আপু তো আমার মোস্ট অফ the outfit Meher থেকে ছিল, so she designed everything.
hmm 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 hmm
So ওই জিনিসটা হচ্ছে কি আমার প্রিভিয়াস ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকার কারণে আমার জন্য একটু ইজিয়ার হয়ে গেছে।
আপনি মনে হয় সম্ভবত 60+ ড্রেস নিয়েছিলেন বা এরকম হবে।
46+, হ্যাঁ, 46+।
আচ্ছা, 46 প্লাস।
আর 22 ডেজের ইভেন্ট ছিল, সো মোটামুটি 46টা ড্রেসেস আমার ছিল। তারপর আবার ঢাকা থেকে ইন্ডিয়াতে লাস্টের 7 ডেজ বিফোর আরও সাতটা আউটফিট এখান থেকে পাঠানো হয়। তো আমার লাইক মনে হয় আমি 40 পেয়ার স্যান্ডেলস নিয়ে গিয়েছিলাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Okay,
I love to collect shoes. তো ওই জিনিসগুলো আবার নিজের কাছে অলরেডি ছিল। তো একটা জাস্ট ছোট টিপস বা সাজেশনস আমি যেটা দিতে চাই সেটা হচ্ছে গিয়ে গ্রুমিং, যেটা আমি বিশ্বাস করি যে শর্ট টাইমে ম্যানেজ করতে পেরেছি because I was working.
hmm hmm রাইট,
তো হঠাৎ করে এখানে কেউ আসলে সে পাগল হয়ে যাবে। <laughs> তো একটু মানে আগের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স বা গ্রুমিং এই জিনিসগুলো একটু ভিতরে থাকা দরকার।
ট্রু,
প্লাস কোনটার সাথে কি পরবে না পরবে ওই সেন্স, কিছু জিনিসগুলো হচ্ছে নিজের ভিতরে এটা বিল্ট ইন থাকা লাগবে।
হুম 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 ওই লাইক যে বিউটি সেন্সটা থাকতে হবে, হ্যাঁ, মেকআপ সেন্স থাকতে হবে।
এক্স্যাক্টলি, মানে নিজেকে প্রেজেন্ট কিভাবে করতে হবে ওই জিনিসটা রাখতে হবে, তাহলেই এখানে আসলে they can sustain, না হলে ভয়ে।
প্রিভিয়াস যারা মিস ওয়ার্ল্ড বাংলাদেশ, যেমন ঐশীর প্রসঙ্গ চলে এলো, ঐশী খুবই লক্ষ্মী বাচ্চা, সে খুবই ভালো এবং খুব হেল্পফুল, ভীষণ ভীষণ।
<laughs> হ্যাঁ, সুইট একটা আপু।
সো আর কে কে হেল্প করেছে বা কোনো পরামর্শ দিয়েছে?
আসলে এত কম সময় ছিল, আমার ডিরেক্ট কমিউনিকেশন হচ্ছিল, সবাই কাজে এত বিজি ছিল। ঐশী আপুর সাথে আমার ডিরেক্ট কমিউনিকেশন হচ্ছিল, প্লাস তার সাথে আমাদের একটা সেশন ছিল মিস ওয়ার্ল্ডে।
হুম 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 আচ্ছা,
অ্যান্ড আমার লাকিলি আমার ঐশী আপুর সাথেও একটা কাজ হয়েছিল মেহেরে, আমরা একসাথে একটা শুট করেছিলাম।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
তখন আমি ঐশী আপুকে ওইখান থেকেই মোটামুটি চিনি। তো ওইখান থেকেও আমার কাছে মনে হয়েছে যে না, ঐশী আপুর ব্যাপারে আগেও জানি, প্লাস সে আরো নেক্সট আমাকে আরো অনেক হেল্প, আইডিয়া, সাপোর্ট এগুলো দিয়ে আমাকে অনেক হেল্প করেছে।
এটা অভ্যাসের মধ্যেও সবাইকে খুব হেল্প করে।
হ্যাঁ, অনেক হেল্প করে। She is really nice and helpful.
হ্যাঁ, ভীষণ রকম। Exactly. But ওখানে গিয়ে এই যে কঠিন টাস্ক গুলো একটা একটা করে পরিবর্তন, মানে ধাপগুলো এগিয়ে যাওয়া, তারপরে তো অনেক ফানি মোমেন্টসও রয়েছে, রাইট?
অনেক ফানি মোমেন্টস বলতে আমাদের এত এখানে সব থেকে বেশি ফানি ছিল হচ্ছে মিস ওয়ার্ল্ড ইরাক। সে হচ্ছে সব হাইপ করে রাখতো।
আচ্ছা,
অ্যান্ড ওইখানে দেখা যাচ্ছে যে শুধু বিউটি পেজেন্টে যে দেখা যাচ্ছে আমরা যেটা এক্সপেক্ট করি সবাই জাস্ট বসবে কুইনের মতো এগুলো করবে, it's not like that. Miss World, it's more like how you are as a person. তো নিজেকে, নিজের পার্সোনালিটিটা না আসলে হাইড করা যায় না খুব বেশি দিন, ওটা বের হয়েই আসে।
খুব স্বাভাবিক,
তো আমরা সবাই ফার্স্টের দিকে নর্মাল থাকলেও একটা টাইমে যে সবাই সবার সাথে এত ক্লোজ হয়ে গিয়েছে।
খুব রিজার্ভ একটু। হ্যাঁ
তো ফানি মোমেন্টস গুলো হচ্ছে গিয়ে এই যে আমরা গেমস খেলতেছি, উপর থেকে নিচে আসতেছি, তারপর আমার দেশের ড্রেস ও ট্রাই করছে, আরেকটা দেশের আমার কোন একটা পেজেন্ট সিস্টার আবার ওরটা আমরা ট্রাই করছি, ওদের দেশের জুয়েলারি ট্রাই করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লাস এত সব থেকে মজার ব্যাপার ছিল মিস ওয়ার্ল্ড ভিয়েতনাম ও ওর দেশ থেকে নুডলস, রাইস সবকিছু নিয়ে আসছে, প্লাস একটা স্টোভও নিয়ে আসছে তার সাথে।
আচ্ছা, ওকে, রান্না করার জন্য।
সো ওরা রুমের মধ্যে বসে রান্না করতো, আর আমরা যে যে হচ্ছে
হ্যাঁ, বাট আপনি এরকম খাবার কিছু নিয়ে গেছেন কিনা?
আমার খাবার যেগুলো আমার সব ড্রাই ফুডস গুলো নিয়ে যেতে পসিবল হয়েছে আমার সাইড থেকে, because already কাপড়ের ওয়েট এত ছিল, এক্সট্রা ক্যারি করা অনেক বেশি, অনেক
ড্রাই ফ্রুট সম্ভব ছিল না, বাট দিল্লিতে চাইলে বাঙালি হোটেল খুঁজে খেয়ে নেওয়া সম্ভব।
খুঁজে খেয়ে নেওয়া সম্ভব, কিন্তু আমাদের ওই অপশনটা ছিল না। আমাদের অশোকাতে আমাদের রাখা হয়েছিল। তো ফার্স্টে যেটা দিল্লিতে যেটা ছিল, তো অশোকাতে আমরা ছিলাম।
হুম হুম হুম
আমরা যেতাম হোটেলে, আমাদেরকে আবার ওইখানে আমাদের গার্ড টার্ড সবকিছু ছিল, একদম আর্মি প্রোটোকল দিয়ে আমাদেরকে নেওয়া হতো, আবার বের করা হতো। আমাদের প্রত্যেকের সাথে দেখা যেত দুইজন দুইজন করে গার্ড থাকতো, যাতে কোনো রকমের প্রবলেম না হয়, because এখানে ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট সবাই তো বাইরে থেকে এসেছে, সো একটা কনসার্ন থাকে।
হুম হুম, গার্ড থাকতো। হুম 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 হুম, রাইট, খুব স্বাভাবিক। বাট সবচেয়ে যেদিন আসলে আসর বসলো সবাই মিলে একসঙ্গে, অর্জন হচ্ছে এখানে অংশগ্রহণ করা, তারপরেও সবার সাথে মিলে যে একদম ফাইনালে গিয়ে একসঙ্গে দাঁড়ানো, সেই মোমেন্ট গুলো কেমন, বা কি প্রশ্ন জিজ্ঞেস করেছিল, কতটা কঠিন মনে হয়েছে?
ফাইনালের মোমেন্টটা না আমার কাছে খুবই, it's more like কোনো কম্পিটিশন ফিল হয়নি কারোর সাথে।
হুম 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 হুম
আমাদের বন্ডিং ওইখানে এত সুন্দর করে আমাদেরকে একসাথে রাখা হয়েছে সবাইকে, তো সবাই সবাইকে এত ভালোবাসা, মানে যে জিতবে সবাই খুশি, এরকম একটা সিচুয়েশন।
হুম হুম হুম।
মানে সিস্টারহুডটা
বাট 117 থেকে তো আস্তে আস্তে কমানোর একটা ধারা থাকে নাকি?
না, এবার কাউকে এখান থেকে বাদ দেওয়া হয়নি।
ও ওয়াও,
অ্যান্ড প্রত্যেকটা মানে এই বছর যতগুলো কান্ট্রি পার্টিসিপেট করেছে সবাইকে পার্সোনালি মিস ওয়ার্ল্ড থেকে হচ্ছে গিয়ে তাদের ওইখান থেকে এখনো আমাদের খোঁজ খবর নেওয়া হচ্ছে, আমরা কি করছি না করছি, প্লাস নেক্সট ফিউচার প্ল্যানসগুলো তো তাদের সাথে আমাদের আরো ইনভলভমেন্ট আছে ইনশাল্লাহ, ওগুলো তো আপনারা জানতে পারবেনই।
বাহ, ওয়াও,
তো যে জিনিসটা হচ্ছে যে এবার যে জিতেছে চেক রিপাবলিকের আমাদের, ও আমার খুব ভালো ফ্রেন্ড ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো সবসময় ব্যাক স্টেজে আমি আরও বসে থাকতাম, আর ও বলতো যে ওর ডগ অনেক মিস করে, আমি বলতাম আমারও ডগ আছে, I miss my dog as well.
আচ্ছা, হুম হুম হুম, yeah right,
আমাদের কনভারসেশনগুলো এরকম ছিল, মিউচুয়াল ইন্টারেস্ট ছিল এসব জিনিসে। অ্যান্ড যখন ও জিতে যায়, অ্যাকচুয়ালি she was something, মানে যে মিস ওয়ার্ল্ড আলটিমেটলি হয় সে অ্যাকচুয়ালি সবাই বুঝে শুনেই তাকে বানায়।
হ্যাঁ, অফকোর্স,
And she was actually I think one of the most attractive looking girl.
hmm
She was very tall, plus top model রাউন্ডেও she did quite great. So সব কিছু মিলে I think যে ডিসিশনটা নেওয়া হয়েছে from Miss World, it was amazing.
হুম হুম হুম
আর অনেকেই হচ্ছে গিয়ে কোয়েশ্চেন করছে যে আমি টপ 40-তে আসতে পারিনি। আমার কাছে মনে হয় যে আগের প্রিভিয়াস ইয়ারগুলো যদি আমরা দেখি, আগে এত মানুষ কিন্তু মিস ওয়ার্ল্ড দেখেনি যতটুকু এইবার অ্যাকচুয়ালি মিস ওয়ার্ল্ড মানুষ ফলো করেছে। তো আমি হয়তো টপ 40-তে নিয়ে আসিনি because এক একটা সেগমেন্ট থাকে, এক এক সময় এক একটা রুলস থাকে, কিন্তু আমি যেটা আমার টার্গেট ছিল বাংলাদেশকে হাইলাইট করা, আমি আমার দিক থেকে বেস্ট ট্রাই করেছি যাতে আমার কান্ট্রি, আমার ফ্ল্যাগ হাইলাইট হোক, এটা সবাই জানতে পারে।
হুম হুম হুম, এটা সবাই জানতে পারে, বুঝতে পারে, রাইট
আর ওইখানে কিন্তু আমার নাম যে shammi islam nila, এটা কেউ বলছিল না, সবাই আমাকে মিস বাংলাদেশ বলে ডাকছিল, তো নেপাল ডাকছিল বাংলা বলে।
রাইট।
তো <laughs> এই জিনিসগুলো যে অ্যাকচুয়ালি তখন যে আমি ফ্ল্যাগ হোল্ডার, এইটার রেসপন্সিবিলিটি অনেক বেশি হেভি থাকে, আর
<laughs> এটা যারা গসিপ করে বা যারা আসলে কথা বলে তারা এটা বুঝবে না। আমি একটু এবার অন্য প্রসঙ্গে আসি।
বুঝবে না।
মিস ওয়ার্ল্ড বাংলাদেশ হওয়ার পর হাইট নিয়ে, টিকটকার নিয়ে অনেকে কথা বলেছে, তখন কি নীলার খুব এটা আসলে কিভাবে তিনি ওভারকাম করেছেন বা খুব বেশি প্রবলেম ফেস করতে হয়েছে কিনা মেন্টালি?
আমার আসলে কি, আমি এত কিছু লাইফে দেখে আসছি, আমাকে কেউ কোনো কিছু নিয়ে বললে বা ছোট করলে আমি খারাপ ফিল করি না, গায়ে লাগে না, কিন্তু একটা জিনিস চিন্তা করি যে আচ্ছা নেক্সট যে আসবে বা নেক্সট আমার পজিশনে অন্য কেউ থাকতে পারে, মেবি সে অন্যভাবে তার ব্রট আপ হয়েছে, মানে অন্যভাবে বড় হয়েছে, হয়তো সে সহ্য না করতে পারে, তখন কিভাবে ডিল করবে।
গায়ে লাগে না। হুম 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 হুম,
তো সামটাইমস আমি রিপ্লাই করি। হাইট নিয়ে আমার কাছে মনে হয় যে এত কথা যেটা হয়েছে, আমার কাছে মনে হয় যে মানুষের পার্সোনালিটির ওয়েট যদি থাকে তাহলে তার হাইট নিয়ে কোনো জায়গায় চিন্তা করতে হয় না।
ওইটার ওয়েট আসলে কতটা বা হাইট কতটা, এটা একটা মানে ভ্যারি করে।
এক্স্যাক্টলি। আর বিউটি পেজেন্ট গুলোতে তো আরো বেশি ভ্যারি করে যে আপনার পার্সোনালিটিটা কিরকম, কারণ আপনি নিজের দেশকে আরো 117টা দেশের সামনে রিপ্রেজেন্ট করছেন, তো যাকে তাকে তো এখানে পাঠিয়ে দেওয়া যাবে না।
অবশ্যই অবশ্যই, তার কমিউনিকেশন স্কিল কেমন, তিনি অন্য বিষয়গুলোতে আসলে কেমন, সবকিছু মিলিয়ে।
তো এক্স্যাক্টলি আমি আরো চাই যে আমাদের যে অনেকেই ভাবে যে শুধুমাত্র মডেল বা যারা মুভি করছে বা ইনফ্লুয়েন্সার তারাই এখানে যেতে পারবে না, ডক্টররাও যেতে পারবে, ইঞ্জিনিয়াররাও যেতে পারবে, টিচাররাও যেতে পারবে।
হুম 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 হুম
You can also go there, because এখানে আপনি কোন প্রফেশন থেকে আসছেন they don't জাজ দ্যাট.
exactly.
এখানে how you carry yourself, ওইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনার কি ইচ্ছা, আপনি কি আসলে সিনেমায় অভিনয় করবেন কিনা? এখন ওটিটির প্ল্যাটফর্ম রয়েছে, এখন অনেক সুযোগ কাজ করার, অনেকগুলো সেক্টর রয়েছে আলাদা আলাদা। সো আমাদের মিস ওয়ার্ল্ড বাংলাদেশ কি সে আসলে এখন সিনেমাতে অভিনয় করবে, ওটিটিতে অভিনয় করবে, নাকি মডেলিংই করবে, নাকি তিনি তার প্রফেশনটাকে ক্যারি করবে যেটা তিনি আসলে করেছেন?
আসলে আমার যে প্রফেশনটা, যেটা নিয়েও আমি অনেক কিছু শুনেছি, এখনো still sometimes I face it, but আমি এগুলো নিয়ে অত চিন্তা করি না।
hmm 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 hmm
সেটা হচ্ছে আমি বরাবরই হচ্ছে আমার প্রফেশন হচ্ছে আমি বাই প্রফেশন লাইফ প্রেজেন্টার।
হ্যাঁ।
আমি হচ্ছে অনলাইনে ড্রেস দেখাই, অ্যান্ড এখানে আমি it's been like 5 years, 5-6 বছর হয়ে গেছে আমি এই প্রফেশনে। বলতে পারেন যে একদম শুরুর দিক থেকে জুনিয়রদের মাঝখানে আমি ছিলাম। এখন অনেকেই চলে গেছে, হারিয়ে গেছে, বাট আমি স্টিল কন্ট্রোভার্সি না থাকার কারণে বা আমি চুপচাপ থাকার কারণে আমি মেনটেন করে আসতে পারতেছিলাম এত বছর।
হুম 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 হুম
অ্যান্ড মিস ওয়ার্ল্ড হওয়ার পর হচ্ছে কি এটা আরেকটু বেশি অ্যাড অন হয়ে গেছে, আরেকটু ভ্যালিউ এই জায়গাতে বেড়ে গেছে, ব্র্যান্ডগুলো আরো বেশি কাজ আসছে, that is true.
এবং নতুন Brand বা আরেকটু ভালো ব্র্যান্ডগুলো নক করছে।
নতুন ব্র্যান্ড আরো আসছে আলহামদুলিল্লাহ, প্লাস চার্জ সবকিছু আগের থেকে আরেকটু বেটার।
হ্যাঁ হ্যাঁ,
কাজ দেখা যাচ্ছে এখন কম করছি, বাট পেমেন্টটা ভালো থাকার কারণে আমার কাজের কোয়ালিটিটা ভালো থাকছে।
রাইট।
তো মুভির ক্ষেত্রে মুভিটা হচ্ছে গিয়ে কি, I love acting. আমি তো টিকটক করতাম because ওই যে স্ক্রিনে নিজের এক্সপ্রেশনস দেখতে নিজেকে খুব ভাল লাগে। তো মুভি অফকোর্স করার ইচ্ছা আছে, যদি ভালো কাজ হয় সেক্ষেত্রে করব। কিন্তু অফকোর্স ভালো কাজ বলতে এখন আজকে কালকে একটা মুভির কথা বললো, আমি এটা করলাম না। আমার মুভি আমি হয়তো করবোই জীবনে 5-6টা, তো 5-6টা আমি সুন্দর সুন্দর কিছু কাজ মানুষকে দিয়ে যেতে চাই।
হুম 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 জীবনে 5-6টা কেন? মানে জীবনে 5-6টা কেন এত?
এখন মানুষ যদি আরো চায় তাহলে পরে আরো করা যাবে। তো স্টার্টিং এ আমার জাস্ট আপাতত প্ল্যানিং হচ্ছে যে কম কাজ, বাট মানুষ যাতে মনে রাখে না এই কাজটা। অনেকে একটা কাজ করেই কিন্তু এখনো মানুষের মাঝখানে বেঁচে আছে, তো ওইটাই যে কাজ দিয়ে বেঁচে থাকতে চায় মানুষের মাঝখানে।
হুম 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 এক্স্যাক্টলি। আমি এবার একটু স্ট্রাগলিং এর গল্প শুনতে চাই। তখন বয়স কত হবে যখন বাবা অসুস্থ?
আমার বাবা অসুস্থ 2006 থেকে, সো আমার ফ্যামিলি সবসময়, হ্যাঁ আমি অনেক ছোট ছিলাম, আমার মানে সব আমার মা সবকিছু টেক কেয়ার করতো আমার ফ্যামিলির।
তখন খুবই ছোট।
সো আমার মাকে আসলে ফাদার ফিগারটা হচ্ছে গিয়ে, আমার বাবা অনেক স্ট্রং মেন্টালিটির মানুষ ছিল, ওনাকে কেটে ফেলছে, এই অপারেশন ওই অপারেশন, মানে সে জাস্ট কোনো ওইটা নিয়ে মাথা এত ব্যথা নিচ্ছে না। আমার মাকে দেখছি যে সকাল বিকাল রাত হসপিটালে। তো আব্বু মরে যাওয়ার পর অনেক বেশি কষ্ট লেগেছে, বাট এটা মনে হয়েছে যে উনি এত বছর কষ্ট করেছে, অ্যাটলিস্ট উনি এই কষ্ট থেকে এখন একটু মুক্তি পাচ্ছে, যেটা অ্যাকচুয়ালি বাস্তবতা।
যেটা বাস্তবতা।
আর রিয়েলিটি এত দেখতেছিলাম তো তখন আর ওইভাবে মানে নিজেকে আর কি বল, আমি নিজে অনেক ছোট, আমার ভাই অনেক ছোট, একটা জিনিস নিয়ে চিন্তায় ছিলাম যে আচ্ছা ঠিক আছে আমার ফ্যামিলি কি হবে এখন, প্লাস আমার ভাইটা অনেক ছোট।
হুম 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 হুম।
তারপর আমি ওই যে হঠাৎ করে, আমি আগেও লাইভ করতাম আব্বু মারা যাওয়ার আগে, হ্যাঁ তখন ইন্টারমিডিয়েটে পড়ছি, উত্তর হাই স্কুল অ্যান্ড কলেজ
তখন কি আপনি ইন্টারমিডিয়েটে পড়ছেন, রাইট? কোন কলেজে পড়েছেন? আচ্ছা, তার মানে আপনার মানে বর্ন অ্যান্ড ব্রট হচ্ছে উত্তরাতে।
উত্তরাতে। হ্যাঁ, তো তারপর যখন দেখলাম যে না আমার লাইভের কাজ আরো বাড়ছে, আলহামদুলিল্লাহ, I think এটা বাবা মার একটা দোয়া, ব্লেসিংস, অ্যান্ড আমি যে
ওকে ওকে, অবশ্যই অবশ্যই। এবং সৃষ্টিকর্তার একটা অপার মহিমা থাকে, কিছু জিনিস কেড়ে নিলে অনেক বড় কিছু আবার দিয়ে দেয়।
দিয়ে দেয়, তো হয়তো আমার ক্যারিয়ার দিয়ে আল্লাহ তাআলা ওটা ব্যালেন্স করে দিয়েছে, কিন্তু বাবার জিনিসটা তো ওটা ব্যালেন্স করা যায় না।
না,
বাট আমি ট্রাই করছি যে আমার ভাইয়ের জন্য, যেহেতু আমার মা she has done a lot, তাকে একটু রেস্ট দিয়ে আমি ট্রাই করছি আমার ভাইকে গাইড করেন এভরিথিং, because আমার মা আমাকে গাইড করতে পেরেছে, that time she was quite young, and তখন তার ওই মানে ওই স্ট্রেসটা সে নিতে পারতো, খুব জরুরি।
মাকে এখন একটু শান্তি দেওয়াটা খুব জরুরি, যে মা একটু ভালো থাকুক।
এক্স্যাক্টলি।
ভাই এখন কি করে, কোন ক্লাসে পড়ে?
একটু ভাই এখন ক্লাস 5-এ পড়ে, অনেক ছোট,
খুবই ছোট। হ্যাঁ হ্যাঁ, খুবই ছোট। বাট আপনি যে নর্থ সাউথে ভর্তি হবেন, নর্থ সাউথ তো খুব কস্টলি, তখন কি ইনকাম খুব ভালো হচ্ছিল যে আপনি এটা বেয়ার করতে পারতেন নিজের পড়াশোনা?
অনেক ছোট। হ্যাঁ, নর্থ সাউথটাও খুবই, এটাও অনেক উইয়ার্ড একটা এক্সপিরিয়েন্স ছিল।
কিরকম?
আমার ঢাকা ইউনিভার্সিটিতে আমি ডি ইউনিটে ভর্তি পরীক্ষা হওয়ার কথা ছিল, বাট ওই দিন আমার বাবা স্ট্রোক করছে, so I couldn't go.
যেদিন ভর্তি পরীক্ষা। আচ্ছা, okay,
And আমি এত ঘরোয়া একটা মেয়ে ছিলাম, আম্মুকে ছাড়া তো আমি এক্সাম হলে দিতেই পারবো না, কারণ আমি ঢাকা চিনি না তখন, আমি কিভাবে যাব, কোন হলে যাব, I don't know anything, because আমাকে মা সবসময় কাছে কাছে রেখে রেখে বড় করেছে। তো এখন আমি আম্মুকে বলি যে কি করবা তুমি, তাহলে হসপিটালে নিয়ে যাও, আমার ভাই যেহেতু ছোট আমি বাসায় থাকি। তো আমার ওই এক্সামটা মিস গেল। আমি 2-3 মাস একটু ডিপ্রেস ছিলাম যে এখন কি হবে, মানে আমি তো এমন কোনো সিচুয়েশন, আমার বাবা অসুস্থ, আমি যে প্রাইভেটে ভর্তি হব, আমার তো ওই অ্যাবিলিটি তখন নেই।
I know the situation, অ্যাবিলিটি তখন নাই।
প্লাস হচ্ছে গিয়ে ঢাকা ইউনিভার্সিটি হলো না, নেক্সট ইয়ার আবার মানে সবকিছু করা। প্লাস আমার ফ্রেন্ড ছিল একটা, আমার খুব ভালো বেস্ট ফ্রেন্ড, ও আমাকে ইউনিভার্সিটিতে কোচিং করার জন্য যেই 20,000 টাকার মতো ডিপোজিট করা লাগে, ও আমাকে বলেছে যে তুই কোচিং কর, আমি দিচ্ছি, তুই একদিন ভালো কিছু করে তুই আমাকে this.
That's great. আমি ওর নামটা জানতে চাই।
<laughs> আরিয়া।
আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ,
পরে আপনি কোচিং করেন, কোথায় কোচিং করেছেন তখন?
আমি কোচিং করছিলাম উত্তরাতেই ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য, বাট আনফর্চুনেটলি ওই টাকাটা পুরোটাই ওয়েস্ট গিয়েছে, because I couldn't give the exam.
হুম হুম।
Of course Allah had better plans for me, তো ওইটা হয়নি। আর ওইটা তো এমন একটা সাবজেক্ট আমি চুজ করেছিলাম যে হয়ে যেতে পারে, পসিবিলিটিস আছে এটাতে, মানে অন্য কিছুতে না হলেও এটাতে হয়ে যাবে এরকম।
হুম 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 হুম। হ্যাঁ
বাট এক্সামে তো আর দিতে পারিনি। পরে কাজ শুরু করলাম, কাজ করতে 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 করতে, তখন আমার বাবা বেঁচে ছিলেন। কাজ শুরু করতে করতে ওই টাকাটা সেভ করতে করতে ওইখান থেকে আমার ইউনিভার্সিটি, অ্যান্ড কোথায় যাব কোথায় যাব, নর্থ সাউথে। ঠিক আছে, আমি ফার্স্ট অনেক ভয় পেয়ে গেছি, আচ্ছা এত এক্সপেন্সিভ, এত কস্ট, আমি কিভাবে বিয়ার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই টাইমে আবার কোভিডের টাইম, আমার ভাইও হচ্ছে স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে, because O English মিডিয়ামে ছিল, আব্বুর এত ডাউনফলের জন্য হচ্ছে গিয়ে ওকে বাংলা মিডিয়ামে আবার সুইচ করা হচ্ছিল, বাট কোভিডের জন্য স্কুল মানে রেগুলার ক্লাসেস হচ্ছিল না।
হুম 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 হুম।
সো it was like ওর একটা ঝামেলা যাচ্ছিল, তার মধ্যে আমি নিজের জন্য এত বড় একটা ইউনিভার্সিটি ভাববো, এটা তো আসলে কল্পনার বাহিরে।
কল্পনার বাইরে তখন।
তারপর আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, এখন আমি যদি কিছু না করি তাহলে ওকে আমি কিছু করতে পারবো না, তো let's take the risk.
হুম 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 হুম।
আমার সব ফ্রেন্ডরা আমাকে প্রেশার করলো, ওইখানেও আমার ওই ফ্রেন্ড কিছু টাকা দিয়ে ফাইন্যান্সিয়ালি আমাকে হেল্প করেছিল, and I got into that university. যাওয়ার পরে এরপর তো আলহামদুলিল্লাহ কোর্সের ফি আমি কাজ করতে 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 আল্লাহ আসলে দিয়ে দেয়, এটা আপনার জাস্ট রিস্কটা নিতে হবে, আল্লাহ এমনি মিলিয়ে দিবে, হবে এক্স্যাক্টলি।
ওই মনের মধ্যে ইচ্ছাটা প্রখর হতে হয় এবং ওই স্বপ্ন দেখে স্বপ্নের পথে চলতে হয়, না হলে কিছু আসলে ধরা দেয় না, এটা বলতেই হবে।
হয় না, হয় না, হয় না।
সো এখন যদি আমি চলে আসি, মনে আছে কি যে একদম প্রথম লাইভ করে কত টাকা পেয়েছিলেন,
একদম ফার্স্ট লাইভের আমার না না টাকা ছিল, দেয়নি এরকমও সিচুয়েশন হয়েছে।
নাকি টাকা দেয়নি? খুব স্বাভাবিক।
ফার্স্ট ছিল 500 টাকা, আমি খুব খুশি ছিলাম যে এক ঘন্টা কাজ করে আমি 500 টাকা পেয়ে গেছি।
আচ্ছা,
আমি যদি স্টুডেন্টও পড়াই, আমি যদি ক্যালকুলেট করি ওই টাইমে 2000 টাকার বেশি আপনাকে পুরো মাস, এখনো টিচারদের আমার কাছে মনে হয় এরকম ভ্যালিউ দেয় না, তাও আগের থেকে অনেক চেঞ্জ হয়েছে, এখন অ্যাটলিস্ট 5000 টাকা মানুষের বাজেট থাকে, কিন্তু তখন 30 ডেজ পড়িয়ে এক ঘন্টা দেড় ঘন্টা 2000 টাকা, তার মধ্যে I was thinking actually to মানে স্টুডেন্ট পড়াবো কিনা।
ওয়াও। দিবে না।
তো আমি একটা স্টুডেন্ট পেয়েছিলামও, 6তলা আমার উপর উঠতে হবে, নিচে নামতে হবে, কোনো লিফট নেই। আর ওইখানে আমাকে তারা বলেছিল 3000 টাকা দিবে মাসে আমাকে, সপ্তাহে একদিন গ্যাপ, বাট মানে এরকম, হ্যাঁ এরকম।
5 দিন 6 দিন যেতে হবে।
ওই হিসেবে 500 টাকা তো আমার জন্য এক ঘন্টায় অনেক। তখন ছোট ছিলাম, ওই হিসেবে 500 টাকা ওয়াজ আ লট, অ্যান্ড আমি খুব খুশি।
হ্যাঁ।
আর আমার মনে আছে আমি ওই 500 টাকাটা যাতে স্টিক, মানে ওই টাকাটাই থাকে, আমি হেঁটে আসছি, আমি রিক্সা ভাড়াও খরচ করি না।
হুম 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 হুম।
I was like না, আমি এটা থেকে কোনো টাকা ভাঙবো না, এটা যে আমি আমার আম্মুকে দিব।
তো এটা কত সালের কথা এবং তখন বয়স কত?
এটা 2018,
18-তে, তার মানে এখন থেকে প্রায় 6 বছর আগের কথা।
6 বছর আগে, 18 না 19-এর দিকে, 5 ইয়ার্স, হ্যাঁ
হচ্ছে যে 9, আচ্ছা যাই হোক, মানে 5 or 6 years, এবং তখন তো আরো অনেক ছোট।
আরো অনেক ছোট।
সর্বোচ্চ এক মাসে কত টাকা আর্ন হয়েছে লাইভ করে?
সর্বোচ্চ এটা তো আসলে আপনাদের দোয়াতে যতটুকু ফ্যামিলি আর আমার লাইফস্টাইল মেনটেন করা লাগে, ততটুকু আমার এখন আসছে।
মাশাআল্লাহ। তার মানে তিনি এক্সাক্ট অ্যামাউন্টটা কিন্তু বলছেন না দর্শক, খুবই ডিপ্লোম্যাটিক অ্যান্সার।
এক্স্যাক্ট না, আপনাদের দোয়াতে আসলে, আপনারা দোয়া করছেন ছোটবেলা থেকেই, তো কাজের মানে বয়সের সাথে সাথে দেখা যাচ্ছে নিজেকেও আমি পরিবর্তন করার চেষ্টা করছি, যাতে যাদের সাথে কাজ করছি তাদেরকেও ভ্যালু এনে দিতে পারি।
অবশ্যই, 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 এক্স্যাক্টলি।
তো ওই হিসেবে তারা ভালোবাসা থেকে যতটুকু দিচ্ছে, খুব বেশি চার্জ করি না আমি। এটা আসলে আমার একটা ট্যাকটিক্স যে বাংলাদেশে সবাই মোটামুটি স্পেশালি লাইভের সেক্টর তো আমরা অনেকেই দেখি 40,000 50,000 টাকা এরকম বলে, আমি ওইটা করি না। আমার টার্গেট থাকে আমি লাইভ অনেকগুলো করব, বাট মানে চার্জ আমি কম রাখবো, কারণ আমি নিজেও ব্যবসা করেছি একটা টাইমে, আমি ওইটাতে ফোকাস করতে পারিনি। ব্যবসা থেকে এত লাভ হয় না, মানুষ যে এত চার্জ করে, যে নিজে ব্যবসা করে সে কখনোই অন্য আরেকটা বিজনেস যে করছে তাকে এত টাকা চার্জ করার মানে এটা বিবেকেও বাঁধবে একটা মানুষের।
হুম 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 ওকে, সো আপনার এখন টার্গেট কি বিজনেস করা?
এখন আসলে হ্যাঁ, আমার নেক্সট 1-1.5 বছরের মধ্যে বিজনেস করার প্ল্যানিং আছে। একটা প্ল্যান তো সেট করতে হবে সেটার জন্য, সো আমি ওইটা নিয়েই কাজ করছি।
হুম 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 হুম
বাট কাজ বাকি যারা আছে, মানে বিজনেস করলে যে সবাইকে ভুলে যাব সেটা না, তাদের সাথেও কাজ থাকবে, সবার সাথেই কাজ করব আর ব্যবসাও করব।
না, ডেফিনেটলি।
কারণ আমার কাছে মনে হয় যে একটা সময় সবারই একটা ফিক্সড একটা কিছু দরকার লাইফে।
অলরাইট।
তো লাইভ এখন করছি, আর এই জিনিসগুলো না এখন আমাকে ভাল লাগছে, কালকে আরেকজনকে ভাল লাগবে, পরশু আরেকজনকে, বেটার মানুষ আসতেই থাকবে। And this is the reality. মানে যত বড় হতে থাকবো আমার নিজের পজিশনটা ছেড়ে নেক্সট যে আসবে তাদেরকে দিতে হবে।
হুম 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 হুম
তো ওইটার জন্য আমি ভাবছি যে আমার সিনিয়রদেরকে আমি দেখেছি তারা খুব বড় একটা ভুল করেছে, সেটা হচ্ছে যে নিজেদের কোনো কিছু ক্রিয়েট করতে পারেনি, ওই ফেমে তারা হচ্ছে গিয়ে একটু ইয়া হয়ে গিয়েছিল। সো আমি ওইটা জাস্ট আমার জন্য চাই না, আমি চাই নিজেকে একটু স্টেবল দেখতে। প্লাস আমি যেটা বলি যে I actually want to help people. তো এখন যেহেতু জব করছি, নিজেরটা নিজেকে হেল্প করতে হচ্ছে।
এখন কোথায় জব করছেন?
জব না মানে এই যে লাইভ, এটা তো আমার জবের পার্টেই পড়ে।
ও আচ্ছা, ওকে, ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি।
হ্যাঁ, তো তখন ব্যবসা করলে দেখা যাবে আমি আরো মানুষকে কাজের সুযোগ করে দিতে পারবো। তো ওই জিনিসগুলো আসলে আমার মাথায় কাজ করে যে আমি আসলে মানুষকে কিভাবে আরো বেশি তাদের লাইফটাও আমার সাথে অ্যাডজাস্ট করে।
যদি এরকম সুযোগ আসে, যেহেতু লাইভ মানে হচ্ছে ওয়ান কাইন্ড অফ লাইভ উপস্থাপনা, উপস্থাপনার অফার এলো, সেটা হয়তো ওয়ার্ল্ড কাপ হতে পারে, সেটা যেমন আমাদের এর আগের কথা যদি আমি বলি, আমাদের জাহারা মিতু আপু, তিনিও কিন্তু মিস ওয়ার্ল্ড বাংলাদেশ।
হুম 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 হুম
সো আমরা মিতু আপুর কথা জানি, মিতু আপু কিন্তু একসময় হোস্টিং করতেন, তারপরে তিনি সিনেমায় চলে গেলেন, তারপরে হোস্টিংটা বন্ধ করে দিলেন এবং স্পোর্টসের শো তিনি করতেন।
yes yes
সো এইরকম কোনো শো করার ইচ্ছা আছে কিনা নীলার?
yes, I do love hosting. Hosting এই যে কথা বলা, মানে গল্প করা, এটাই তো আমার ভিতরে হচ্ছে, I think এটাই আমার ট্যালেন্ট। I love To talk.
You love to do that.
<laughs> I love to talk. So হোস্টিংটাও হচ্ছে গিয়ে এই যে আস্তে আস্তে লাইফ করতে করতে দেখা যাচ্ছে যে কিভাবে কথা বলতে হবে, কোন ফ্লোতে কথা বলতে হবে, এই জিনিসগুলো না অটোমেটিকলি ভিতরে বিল্ট ইন হয়ে যায়। সো I think হোস্টিংটাও আমার জন্য ইজি হবে, অত বেশি ডিফিকাল্ট হবে না।
Exactly. হ্যাঁ,
সো ওইটাও একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। আর আমি হোস্টিং করেছি, অনেক জায়গাতে করেছি, বাট আমি সবকিছুতে আসলে নিজেকে ইনভলভ রাখতে চাই। আমি সবকিছু একটু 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 করে ট্রাই করতে চাই, একটু টেস্ট করতে চাই।
একটু টেস্ট নিতে খুব ভালো লাগে।
হ্যাঁ।
খুব ব্যক্তিগত প্রশ্ন, নীলার কি বয়ফ্রেন্ড আছে কিনা?
না, নীলার বয়ফ্রেন্ড নেই। আমার কাছে মনে হয় যে আমি ক্যারিয়ারটা এমনভাবে দেখছি যে ক্যারিয়ারে আসলে আমি এই জায়গাটাতে এখন অন্য কোনো কিছুর জন্য সময় বের করতে পারবো না, কারণ একটা রিলেশনশিপ কিন্তু এখনকার মেনটেন করা খুব ডিফিকাল্ট, আর স্পেশালি যারা ওয়ার্কিং উইমেন তাদের জন্য আরো বেশি ডিফিকাল্ট। তো আমি আসলে বয়ফ্রেন্ড নিয়ে কারোর সাথে আমি কথা বলিও না, আর আমি মনে হয় না আগামী
কখনো ছিল বয়ফ্রেন্ড নাকি একদমই সে প্রেম করেনি?
ছিল বয়ফ্রেন্ড ছিল, ভালোবাসার মানুষ তো থাকেই কম বেশি, ছোটবেলাতে তো ছিল।
ওকে ওকে,
আর যারা ছিল লাইফে তারাও ভালো ছিল, সাপোর্টিভ ছিল। তো
যারা কতজন
কতজন
যারা ছিল লাইফে, that's why.
না, আমি আমার লাইফে হচ্ছে গিয়ে দুইজন মানুষকেই পছন্দ করেছি। একজন হচ্ছে গিয়ে আমাকে খুব টেক কেয়ার করেছে, আরেকজনকে আমার ভাল লাগতো। তো এই দুটোই, এরপরে আমার আর কোনো কিছু ওইভাবে হয়নি, না ক্যারি করা হয়নি।
কিন্তু সেটা ক্যারি করা হয়নি।
আর অনেক ছোট তো, তো দেখা যাচ্ছে যে অনেক ইম্যাচুরিটি ছিল আমার ভিতরে, তো ব্যালেন্স আউটও হয় না একটা সময়।
রাইট। হুম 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 হুম
তো আমার কাছে মনে হলো যে ক্যারিয়ারটা হচ্ছে গিয়ে রিলেশনশিপ থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
বেশি ইম্পর্টেন্ট।
অ্যান্ড ক্যারিয়ারে সাকসেস পাওয়ার পর যখন প্রিভিয়াস মানুষগুলো এসে কংগ্রাচুলেশনস বলে, এটার থেকে ভালো ফিলিংস আর কোনো কিছু হতে পারে না।
একদমই তাই, অসংখ্য ধন্যবাদ।
সেটা বয়ফ্রেন্ড হোক আর এক্স বয়ফ্রেন্ড হোক বা আশেপাশে যেই হোক না কেন, সো এটাই।
বাট নীলার মানে কিরকম ছেলে পছন্দ যদি আমি জানতে চাই?
কিরকম ছেলে পছন্দ? Someone who will actually understand me, my work, আর আমার নিজের পার্সোনাল স্পেসটা খুব পছন্দ। সো সামটাইমস আমি পছন্দ করি যে আমি অ্যাকচুয়ালি আমার মতো থাকবো, তো ওই সময়টুকু যাতে আমাকে একটা মানুষ দেয়, এই জিনিসটা আমি অ্যাকচুয়ালি এক্সপেক্ট করি।
দেয়
অ্যান্ড অফকোর্স ভালো তো হতেই হবে। এখন ভালো আমার কাছে মনে হয় যে এক একজন এক একজনের কাছে ভালো, তো এটা সৃষ্টিকর্তাই ভালো জানে আমার জন্য কোনটা ভালো। সোফার তো দেখলাম সে সৃষ্টিকর্তা আমার জন্য খুব ভালো ভালো জিনিস রাখছে, So let's see.
অফকোর্স। অনেক ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য এবং অনেক শুভকামনা যে এখন যেন পথ চলাটা অনেক সহজ হয় এবং পরিবার মানে মা ছোট ভাইকে নিয়ে অনেক সুন্দর করে আপনি পথ চলতে পারেন, সেই প্রত্যাশা। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে অনেকেই আমাকে বলে আমি আপনার অনেক বড় ফ্যান, আমি আপনাকে অনেক পছন্দ করি। তো আমার কাছে না আসলে ফ্যান ওয়ার্ডটা আমি কখনো একসেপ্ট করি না। আপনারা সবাই হচ্ছেন আমার সাপোর্টার, যেভাবে সাপোর্ট করে এসেছেন এতগুলো বছর, আমি আপনাদের সামনে হাঁটি হাঁটি পা পা করে বড় হয়ে গিয়েছি। অ্যান্ড এখন বড় হওয়ার সাথে সাথে আরো অনেক বেশি রেসপন্সিবিলিটিসও বেড়ে গেছে ধূপ করে। তো আমার কাছে মনে হয় যে হয়তো আপনাদের দোয়া প্লাস সৃষ্টিকর্তাও চেয়েছেন যে জীবনের একটা পর্যায়ে যে আমাকে কিছু না কিছু ভালো দিবে, তো এটা আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় পেয়েছি। সবসময় দোয়া করবেন, ভালো থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন অ্যান্ড কাজের জন্য যাতে আরো ভালো কিছু করতে পারি আপনাদেরকে, সেটার জন্য আমাকে দোয়া করবেন। Thank you.
আবারও অনেক ভালোবাসা, আমি বিদায় নিচ্ছি। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো Mohammad and Sons luxury watches presents TBS spotlight থেকে।